ইসলাম ধর্ম গ্রহণ করানো হয় নাই। তো মদিনায় কি এমন কোনো বিধর্মী পসিবল না যে ইসলামের সাথে যুদ্ধ না করে মদিনায় বসবাস করতে পারত?
জি জি জি। রুহুল আমিন সাহেব, আমি এমার ভাইকে একটু উত্তর দিতে চাই। তার যে মূল প্রশ্নটা সেটা হচ্ছে যে এখন মদিনাতে এবং মক্কাতে কোনো ইহুদিকে স্থায়ীভাবে বসবাস করতে দেওয়া যায় না, নিষিদ্ধ এটা।
শুধু ইহুদি না, বিধর্মী, যে কোনো বিধর্মী স্থায়ী হবে।
না, যেটাই হোক, অমুসলিমকে সেখানে বসবাস করতে দেওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, একটা জিনিস আমাকে বলেন তো, ক্যান্টনমেন্ট যে এরিয়া, সেই এরিয়াতে ক্যান্টনমেন্টের বসবাসরত ব্যক্তি ছাড়া বহিরাগত কেউ কি বসবাস করতে পারবে? আপনার কাছে কি মনে হয়?
না, না, তারা পারবে না।
কেন পারবে না?
না, না, পারবে না।
দেশের আমি নাগরিক তো, আমি আমার ঢাকাতে গিয়ে ক্যান্টনমেন্টে আমি ইচ্ছা মতো ঘুরে বেড়াবো, তো সমস্যাটা কোথায়? আমাকে বাধা দিবে কেন? আমার তো আমার দেশের যে 36, 37, 38 নাম্বার সংবিধান আছে, আমার চলাফেরার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, হ্যাঁ, এরপর হচ্ছে ফ্রিডম অফ চয়েসের স্বাধীনতা।
আপনি একটু পরে চলে গেছেন। এক মিনিট, আপনি একটু দূরে চলে গেছেন। আগে সমস্ত না, আপনাকে বলি, ক্যান্টনমেন্ট হওয়ার আগে ওখানে যারা ছিল তাদেরকে বিতাড়িত করেই তো ওখানে ক্যান্টনমেন্টটা করা হয়েছে না?
ভাই, আমি আপনার কথার উত্তর দিচ্ছি।
বিতাড়িত কেন করা হয়েছে ভাই?
আপনি বলছেন যে সেখানে স্থায়ীভাবে কেন নিষেধ করা হলো, সেখানে তো ইসলাম ধর্ম গ্রহণ না করেও বিধর্মীরা সেখানে বসবাস করতে পারতো, তাই না? এটাই হলো আপনার মৌলিক প্রশ্ন।
হ্যাঁ, আপনার তার উপর হ্যাঁ, জোর জবরদস্তি যেহেতু করা হয় নাই তো থাকতে পারত।
দেখেন ভাই, এখানে একটা বিষয় দেখেন, কিছু কিছু এরিয়া আছে যেটা হচ্ছে রেস্ট্রিক্টেড। এই রেস্ট্রিক্টেড এরিয়াটা প্রত্যেকটা রাষ্ট্রের ক্ষেত্রেই আছে। ক্যান্টনমেন্টটা এটা রাষ্ট্রের সার্বভৌমত্বের একটা প্লেস। এই জায়গাতে এখানে কিছু রেস্ট্রিকশন থাকবে। তো মক্কা এবং মদিনা এটা হচ্ছে ইসলামের দুর্গ, এটা রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে থাকতে হলে সেই ইসলামের পাসপোর্ট নামক জিনিসটা ধারণ করে সেখানে যেতে হবে। ওই পাসপোর্টটা না হলে সেখানে যেতে পারবে না। যেমন ক্যান্টনমেন্টে থাকতে হলে ক্যান্টনমেন্টের মানে অনুমতি পেয়েই সেখানে যেতে হবে। তো সুতরাং ওখানে স্থায়ীভাবে যেটা নিষিদ্ধ করা হয়েছে, এখানে অনেকগুলো কারণে নিষিদ্ধ করা হয়েছে। তার একটা কারণ হচ্ছে যে এই অমুসলিমদেরকে যদি এখানে বসবাস করতে যাওয়া হয় তাহলে তারা পূর্ব অভিজ্ঞতা আমাদের বলছে তারা সেখানে শত্রুতা করবে এবং সুযোগ পেয়ে তারা সেখানে শত্রুতার বীজ বপন করবে। এটা আল্লাহ রসুল আগে থেকেই এই মানে শিক্ষা গ্রহণ করেছেন বিধায় তাদেরকে স্থায়ীভাবে যে ইসলামের দুর্গ, সেই দুর্গ থেকে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তাহলে হচ্ছে এটা এমন বিষয় যে হচ্ছে পুরা পৃথিবীর মুসলমানদের ক্যান্টনমেন্ট এরিয়ার মতো ওই একটা এরিয়া আছে যেখানে বিধর্মী বসবাস করা যাবে না, এটা রেস্ট্রিক্টেড।
জি, এটা প্রত্যেকটা রাষ্ট্রের জন্য আছে, শুধু মুসলমানদের রাষ্ট্রে এমনটা নয়। প্রত্যেকটা রাষ্ট্রে, আপনি ভারতেও আছে, আমেরিকাতেও আছে, সব জায়গাতে এটা আছে।
আচ্ছা, এখন আমার কোশ্চেন হচ্ছে বাংলাদেশে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয় তাহলে এখানে কি বিধর্মীরা বসবাস করতে পারবে নাকি ওখানের মতো বিতাড়িত করে দেওয়া হবে সবাইকে?
অবশ্যই বিধর্মীরা বসবাস করতে পারবে, বরং ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হলে বিধর্মীরা সেখানে আরো সুন্দরভাবে থাকতে পারবে।
আচ্ছা, আমার আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
তাদের যে অধিকার আছে, আমি আসি ভাই, তাদের যে অধিকার আছে সেই অধিকার নিয়ে তারা বসবাস করতে পারবে। তবে সেখানে যদি তারা ইসলাম গ্রহণ না করে তাহলে সেই ক্ষেত্রে রাষ্ট্রের যে বিধিবিধান আছে, নিয়ম নীতি আছে, সেটা তাদেরকে ফলো 100% করতে হবে এবং সেই ক্ষেত্রে তাদেরকে কর দিয়ে অবশ্যই বসবাস করতে হবে রাষ্ট্রীয় আইন মেনে।
আচ্ছা,
আর এটা মানলে রাষ্ট্র তাদেরকে যাবতীয় সিকিউরিটি দান করবে। যেহেতু এটা ক্যান্টনমেন্ট না, বাংলাদেশ যেহেতু মক্কা মদিনা না, এই কারণে এখানে তাদের বসবাস করতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমার আরেকটা, আচ্ছা ঠিক আছে, বলুন।
আচ্ছা, এখানে আমি একটু কিছু কথা বলি। এখানে আমি কিছু কথা বলি। আপনি যে বলছিলেন যে
হ্যাঁ।
লাস্ট কি বললেন যে কি
বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠিত হলো বিধর্মীরা বসবাস করতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হলে আমরা এখানে কি করব? এই বিষয়টা আপনারা হয়তো আপনাদের সামনে ভুলভাবে উপস্থাপন করা হয়। এখানে আমি একটা কথা বলি, সেকুলাররা হচ্ছে যেভাবে পরিচালনা করছে, সেকুলাররা হচ্ছে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে বা হতেছে অমুসলিমদেরকে বা মানে নাগরিকদেরকে যে অধিকার দিচ্ছে, এটা একটি দুর্নীতিযুক্ত রাষ্ট্র ব্যবস্থা দিচ্ছে। হ্যাঁ, যেটার মাধ্যমে মানুষ আসলে ব্যাপকভাবে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, মানুষ ব্যাপকভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, আমি ওই রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে অ্যাকচুয়ালি জানতে চাই না।
কারণ এটা কয়েকটা কারণ আছে। ভাই একটু শোনেন, ভাই একটু শোনেন, ভাই একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন।
আচ্ছা,
এটা যে এই যে বাংলাদেশের রাষ্ট্রে যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, এইটার জন্য সেকুলাররা দায়ী কিভাবে, এটা বুঝতে হবে ভাই। এই জিনিসটা বোঝার জন্য হতেছে মূলত আমি আপনাকে একটু থামাইছি, এবং একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন না। যেরকম ধরেন আমরা সেকুলারদের যে রাষ্ট্র পরিচালনা আমরা তো দেখলাম, আমি তো এরকম না যে আমি ছোট মানুষ, আমি মোটামুটি বুঝমান অবস্থা থেকেই সেকুলার রাষ্ট্র পরিচালনা মধ্যেই বড় হয়েছি। এবং সেকুলাররা কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে এর মূল কারণ হতেছে তারা যারা হতেছে এই মূল রাষ্ট্রের কাঠামোর ভিতরে ছিল তারা সেকুলার ছিল। হ্যাঁ, আমরা জানি যে অন্যান্য মানুষগুলো সেকুলার ছিল না, এই তেকাদার অর্থাৎ বিশ্বাসের জায়গা থেকে তারা সেকুলার ছিল না, কিন্তু সেকুলারিজম দ্বারা তারা প্রভাবিত ছিল। হ্যাঁ, ধর্মনিরপেক্ষ মতাদর্শের দ্বারা তারা প্রভাবিত ছিল। তো প্রভাবিত হওয়ার যে ফলাফল সেটা আমাদের কাছে স্পষ্ট যে মানুষ প্রচুর দুর্নীতিগ্রস্ত হয়েছে, মানুষ হচ্ছে আপনার হচ্ছে আপনার কি বলে ধর্ষণের সেঞ্চুরি করেছে। তারপর হচ্ছে আপনার সেকুলার রাষ্ট্রের মাধ্যমে আমরা দেখি যে গরিব দুঃখীর হককে নষ্ট করা হয়েছে।
হ্যাঁ,
আমরা সেকুলার রাষ্ট্রের মধ্যে অনেক অনেক হচ্ছে অপরাধ দেখতে পাই। এই অপরাধগুলো নির্মূল করা সেকুলার সমাজ ব্যবস্থার জন্য কেন সম্ভব হয়নি, ঠিক আছে, এটা আমাদের কিন্তু আগে জানতে হবে ভাই, যে কেন সম্ভব হয়নি। হ্যাঁ, আর কেন হচ্ছে খেলাফা ব্যবস্থা হলে আপনার হচ্ছে এটার একটা সুষম একটা রাষ্ট্র ব্যবস্থা, মানে এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক কেন হচ্ছে সঠিক জিনিস পাবে, শুধু মুসলিম অমুসলিম না, মানে সবাই সবাই কিভাবে হচ্ছে একটা সঠিক তার অধিকার নিশ্চিত করতে পারবে, এই দুটা আসলে পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। দেখেন, সেকুলার দ্বারা প্রভাবান্বিত ব্যক্তিরাই মূলত কোনো অপরাধ করার সময় তার ভিতরে এই যে নিজের যে প্রবৃত্তি, এটা জাগ্রত সে করতে পারে, হ্যাঁ, এটা জাগ্রত হয় না তার।
আচ্ছা, আমরা তো সেকুলার বাট
শেষ করতে দেন, আমি এই জন্য বলছিলাম ইন্টারাপ্ট করবেন না ভাই, ইন্টারাপ্ট করবেন না, আমি আগে বলছিলাম। তো এই যে তার ভিতর যে প্রবৃত্তি, যেটা আপনি কিছুক্ষণ আগে শুরুতে কিছু মোরালিটির কথা বলেছিলেন যে আমি ওটা থেকে শিখছি, ওটা থেকে শিখছি, স্কুল থেকে শিখছি, মানে অমুক জায়গা থেকে শিখছি, মানে এই যে এক একটা হতেছে ব্যক্তি বিশেষে তার ডিসিশন এক এক সময় এক এক দিকে, হ্যাঁ, এই যে মোরালিটির স্ট্যান্ডার্ড, এটা হওয়ার কারণে মূলত দুর্নীতিটা বেশি বৃদ্ধি পায় ভাই। এই যে আমরা অ্যাথিজমকে এই জন্য দায়ী করি, বা সেকুলারের যেহেতু মূল জায়গাটা হচ্ছে অবিশ্বাসের জায়গা থেকে রাষ্ট্রকে পরিচালনা করে, যেটা সম্পূর্ণ অ্যাথিজমের সাথে এটা একটা রিলেটেড একটা বিষয়। তো তখন তারা কি করে, নিজের প্রবৃত্তিকে জাগ্রত করতে পারে না, কারণ তার তো জীবনে কোনো উদ্দেশ্য নাই। আমরা যদি হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বই দেখি, সেখানে সে বলছে যে আমাদের জীবনে কোনো উদ্দেশ্য নাই, আমাদের জীবনকে আমরা অর্থপূর্ণ করে গড়ে তুলতে পারি না, আমাদের জীবনকে আমরা কোনোভাবেই এটাকে হতেছে আমরা একটা অর্থপূর্ণ একটা জিনিস আমরা করতে পারি না, যার ফলে আমাদের যে সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যাগুলো হতেছে যে আমরা কোনো কাজ করার সময় এটা কি নৈতিক নাকি অনৈতিক, এটা আমরা চিন্তা করার হচ্ছে চেষ্টা করি। অর্থাৎ নাস্তিকরা এটা এইভাবে হচ্ছে চিন্তা করে, যার ফলে এই সেকুলাররা যারা মূল কাঠামোতে থাকে তারা এই সিস্টেমটাই তারা তাদের নিম্নস্থ ব্যক্তিদের মাঝে এটা ট্রান্সফার করে, যার ফলে এই সোসাইটিতে আমরা দেখতে পাই যে ব্যাপক ধরনের অপকর্ম। আর পক্ষান্তরে খেলাফা ব্যবস্থা যদি হয়, অর্থাৎ কোন একটা রাষ্ট্রে যদি হচ্ছে খেলাফা ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কোনো অমুসলিম যদি হচ্ছে আপনার এখানে আসে, ধরেন আমাদের দেশে আসলো কোন একজন অমুসলিম এখানে আসলো, এখন কথা হলো যে এই যে অমুসলিমরা এখানে থাকবে তারা কি অধিকার নিয়ে থাকবে? আমরা যদি বলি জিজিয়া দিয়ে থাকবে, তো তখন অবশ্যই নাস্তিকরা বিভিন্ন প্রশ্ন করে। তো আমরা জিজিয়ার বিষয়ে আমাদের একটা লাইভ হয়েছে, আপনারা যদি ওটা দেখতে পারেন আমাদের ফেসবুকে, ইউটিউবে কিন্তু আমাদের এটা সিরিয়াল আকারে দেওয়া আছে, হ্যাঁ, যে জিজিয়ার বিধান কেন দেওয়া হয়েছে। এটা হচ্ছে যেরকম মুসলিমরা যাকাত দেয়, আর আমরা জানি যে অমুসলিমদের কাছ থেকে জিজিয়া নেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, জিজিয়া নেওয়া হয়।
এটা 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 একটা, হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু ওইখানে আমি একটা জিনিস অ্যাটাচ করি যে আমি জাস্ট একটু এক লাইন, এক লাইন, এক লাইন।
শেষ করতে দেন আগে, আমার কথাটা একটু শেষ করতে দেন, কথাটা না না একটু শেষ করতে দেন। আমি এই জন্য আপনাকে শুরুতে বলে নিয়েছি ভাই, ইন্টারাপ্ট করবেন না, হ্যাঁ, ইন্টারাপ্ট করলে আমার কথা ইয়া হয় আর কি, সমস্যা হয়।
আচ্ছা, শেষ করেন, শেষ করেন।
তো যে কথাটা বলতেছিলাম যে এই যে পুরো হইতেছে আপনার এটাকে কি বলে, আমরা যে খেলাফা ব্যবস্থার মধ্যে একটা মানুষের, একটা নাগরিকের অধিকারকে নিশ্চিত করার জন্য, এবং আমরা জানি যে সেকুলাররা কি করে, সেকুলাররা করে হচ্ছে ব্যাপক পরিমাণে হচ্ছে জিজিয়া নেয়, সকলের কাছ থেকে ব্যাপক পরিমাণ জিজিয়া নেয়। আর এক্ষেত্রে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সকলে ব্যাপক পরিমাণে তাদের কাছ থেকে জিজিয়া নেয় না।
তারা খুব সীমিত পরিমাণে নেয়, যেটা হচ্ছে একজন মানুষ এই জিজিয়া দেওয়ার মাধ্যমে নিজেও এটার মাধ্যমে আবার উপকৃত হয়। কারণ হচ্ছে এর দ্বারা মানুষ যারা দুঃখ দুর্দশার মধ্যে থাকে তারা স্বাবলম্বী হয়, এবং এই স্বাবলম্বিতার ফলে তারা অন্যায় অপকর্মের দিকে ছোটে না। কারণ মানুষ যখন ক্ষুধার্ত থাকে না তখন তো সে অন্যের দিকে চাইবে না, সে তখন নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে। তো ইসলাম আসলে ইসলামিক খেলাফত ব্যবস্থাতে অবশ্যই একজন অমুসলিম এসে বসবাস করতে পারবে, তাকে কোনো ধরনের জোর জবরদস্তি করা হবে না। এটা আমরা এর আগে কোরআনের আয়াত থেকে দেখাইছি, বিশ্বাস এবং অবিশ্বাসের ক্ষেত্রে মানে সম্পূর্ণরূপে মানুষ স্বাধীন, এক্ষেত্রে কাউকে কোনো ধরনের কি করা হবে না, জোর জবরদস্তি করা হবে না। জি ভাই বলেন।